আসসালামু আলাইকুম। ন্যাশনাল হিউম্যান রাইটস মানুষ গড়ার কারিগর এই সকল সদস্য, আমরা আপনাদের সাথে কথা বলতে আসিনি, আপনারা কথা বলবেন, আমরা শুনব। এখানে সাংবাদিক ভাই আছেন, আজকের সভার সম্মানিত সভাপতি, আমার শ্রদ্ধাভাজন প্রধান অতিথি এবং মঞ্চে যারা আছেন সকলকে আমার সালাম, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। প্রিয় ভাইয়েরা, এই মানবাধিকার সংগঠন হয়তোবা আজকে আমি প্রথম আপনাদের এলাকায় আসলাম, তবে আমি আমার শ্বশুর বাড়ি আপনার এই নোয়াঘাটি, আমি আসি না বেশি, সাহস নোয়াঘাটি, এখানে আসি না। আমি ছোটোখাটো সাংবাদিকতা করি আর এই সংগঠনের সাথে বিস্তারিত কাজ করে থাকি। কিন্তু আমরা যারা নেতা হয়ে থাকি, নেতা হয়েছি, প্রায় আমাদের মোবাইল বন্ধ থাকে, একটা হেলিকপ্টার জায়গায় দিয়ে মোবাইল বন্ধ রাখি। একটা সদস্য বিপদে যদি পড়ে, তার বাড়িতে আগুন লাগে, তার বাড়ি ঘরে ডুবে যায়, কিংবা কোনো সন্ত্রাসী তাকে হামলা করে, কোনো মাদক ব্যবসায়ী তাকে হামলা করে, আমাদের তো খুঁজে পাবেন না। কিন্তু কমিটির বেলায় আগে আমরা থাকি, সবাই আমরা বড় বড় নেতা হই। তবে একটাই অনুরোধ, কমিটির যারাই আছেন সবাই মিলে একটা সফটওয়্যার বাইক করে যেন একটা নাম্বারে কল দিলে সবাই খবরটা পেয়ে যায় আমরা এই বিপদে আছি। দেখেন, বাল্য বিবাহ হচ্ছে, মানুষ নির্যাতিত হচ্ছে, কেউ চাঁদাবাজি করতেছে, কেউ গোপনে চাঁদাবাজি করতেছে, কেউ হুমকি দিচ্ছে, কারো ব্যবসা নাই, সব জায়গায় হাহাকার। আপনাদের এলাকায় পানিতে ডুবে অনেক জায়গায় গেছি আমি, জাতক থেকে শুরু করে বাইক বেচা পর্যন্ত বহু জায়গায় আমি গিয়েছি, কিন্তু পানি আর পানি। এর নিরসন কে করবে? নির্বাচিত সরকার যখন আসে, আমরা ভালো লোকদেরকে ভোট দিতে পারি, ভালো করে বানাতে পারি, ইনশাল্লাহ দেখা যাবে। তারপরে মানবাধিকার সংগঠন আমরা আপনাদের নিয়ে, আপনারা আমাদের, আমরা আপনাদের নেতা না, আপনারা আমাদের নেতা। আপনারা আমাদের কাজ দেবেন, আমরা কাজ করে দেব। এর ভিতরে অনেক সময় মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে, নারী নির্যাতন হয়, শিশু বাচ্চারা নির্যাতন হয়। সাংবাদিক ভাইয়েরা আছে এখানে, প্রেস ক্লাব আছে, তাদের শরণাপন্ন হবেন, সুন্দর সুস্থভাবে আপনাদের কাজ করে দেবে। এখন কোনো জায়গায় কোনো সাংবাদিক মানবাধিকার লোক, এরা চাঁদাবাজ না, এরা লেখক, সুন্দর পাতায় লেখে, সুন্দর কাজ করে। কিন্তু অনেক আছে সাংবাদিক আতঙ্ক থাকে, কিন্তু আসলে সাংবাদিকরা চেষ্টা করব এইখানে আজকে যে কমিটিটা সুন্দরভাবে হবে, এত সুন্দর একটা কমিটি হবে, আমাদের সাথে যোগাযোগ রাখবেন, সুবিধা হোক অসুবিধা হোক যাই হোক আমাদের আপনারা রাখবেন। আর আমাদের ভাই আছে এখানে, সে তো দীর্ঘদিন ধরে এই সংগঠনের সাথে আছে, সংগঠন থেকে কাজ কাম করে যাচ্ছে। এখন নতুন যে কমিটি হবে, কমিটি করলে শুধু হবে না, কমিটির কাজ করতে হবে। রাত 2টোর সময় একটা বিপদ হয়ে গেছে, বাড়িতে ডাকাতি হয়েছে আমার সদস্যর বাড়ি, সেখানে রাত 2টোর সময় কোথায় যাবে? খুলনা কেন, যশোরে থাকলেও আমাকে কল দিলে কোথায় যাব। এখন আমি আমার মোবাইলে একটা হেলিকপ্টার করে দিলাম, আমার সদস্য পাবো না, একটা সংগঠন করলাম, আসলে ফাঁসে এটা ভালো না, ওই কাজের সময় কাজ করে নেয়। কিন্তু এখানে যারা দায়িত্বে যে আপনারা যারা কমিটিতে আসবেন, এই বিস্তারিত, আমাদের কোনো দল নেই, সব থেকে যারা চিহ্নিত সন্ত্রাসী, চিহ্নিত চোরাকারবারি, চিহ্নিত মাদকখোর, চিহ্নিত মাদক ব্যবসায়ী, এদের কাউকে এই কমিটিতে রাখবেন না। আমরা তাদের চিনি না, কিন্তু তারা যখন বিপদে পড়ে তখন আমরা তাকে চিনি। প্রশাসন যদি কোনো মামলা না নেয়, প্রশাসন একটা বিপদে পড়েছেন, প্রশাসন মামলা নিচ্ছে না, থানায় মামলা নিচ্ছে না, কমিটিকে জানান। কমিটির সভাপতি না পারলে তার উপরে আছে তাদের জানাবে, আমরা না পারলে আমাদের উপরে আছে তাদের জানাবো। যাক, কথা দীর্ঘায়িত করবো না, কথা বললে অনেকক্ষণ বলা যাবে। আপনারা আমাদের সংগঠনকে শুধু কমিটি করবেন না, ভালোবাসবেন, তারপরে সবাই সাথে মিল করে কাজ করবেন। যেমন আমার ভাই এখানে বলেছে যে আমাকে তো অনেক দলে ডাকে, আমি তো যাই না। খুব সুন্দর কথা বলেছে, যাবেন দলে, দলে যাবেন না কেন, কিন্তু সব দলে তো যাওয়া যাবে না। আমরা দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলা। একটা অসুবিধায় পড়বো, আমার সভাপতির কাছে আমি বুদ্ধি নিব যে ভাই আমি বিপদে পড়েছি। এখন যদি সভাপতি বলে 10,000 টাকা দিয়ে দাও, আমার তো বাজারের সমস্যা, সঙ্গে সঙ্গে ওই যে 12-14 জনের একটা লাইভে কথা হয়, আপনি একটা প্রোডাক্টে আমাদের কথা বলে দেবেন, জানাই দেবেন, আমরা তার সাথে বলবো। টাকা লাগলে আমরা আপনাদের প্রয়োজন আপনাদের সাথে থাকবো, বিনা পয়সায়, যে কোনো খবরে সাংবাদিক লাগুক, যাই লাগুক, যেখানে লাগুক, এই যে ডুমুরিয়ার ভাইরা আছে যারা, আমরা ওখান থেকে কল দিলে ভাই অবশ্যই যাবে। সুন্দরভাবে কাজ করবেন, মিলেমিশে কাজ করবেন। নিজেদের যদি কোনো গোলযোগ হয় নিজেরা বসে মিটাবেন, বাইরে কেউ শুনবে না। একটা অসুবিধায় পড়ে গেছে, আমার সভাপতি একটা ঝামেলা করছে, সেক্রেটারি একটা ঝামেলা করছে, কিন্তু এটা আমরা বসে মিটিয়ে ফেলাবো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।